আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি আমরা মুক্তার বাড়ি। মুক্তার বাড়ি একটা নতুন পাখির দোকান হয়েছে, এর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য একটু ভিডিও করলাম। এখানে বিশেষত্ব হইল গিয়া আপনার কিং কোয়েল আছে, খুবই সুন্দর কিং কোয়েল, এগুলা সচরাচর দেখা যায় না কিং কোয়েল। আপনার তারপর বাজিগর আছে জায়গায় হিউজ পরিমাণ অ্যাডাল্ট এবং ছোট জাতের। আর গিয়া ঘুঘু আছে, এগুলো হচ্ছে যে যাবা আছে, এগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে সেল করে ওনারা। বাজিগর এগুলো এই যে দেখুন ভিউয়ার্স। তারপর আছে ব্রাহ্মা মুরগি, পরে আপনার ফাওমি মুরগির বাচ্চা আছে, এগুলো খরগোশের বাচ্চা আছে। এগুলো আপনারা ক্রয় করতে চাইলে মুক্তার বাড়ি আসতে পারেন। এবং কোকাটেল আছে, আরও অন্যান্য পাখি, এগুলো হচ্ছে লাভ বার্ড আছে। এই যে দেখুন ভিউয়ার্স, আপনার সুন্দর পাখি, এগুলো উনি সেল করবে। আর গিয়ে দিকে সুন্দর আছে আর এক জোড়া লাভ বার্ড, এগুলো সব অ্যাডাল্ট এবং রানিং পেয়ার। কোকাটেল আছে এই জোড়া আপনার সান, তারপর ঘুঘুগুলো খুব সুন্দর, অনেক কালারের ঘুঘু আছে। এবং এই জায়গায় লুটিনো আছে, বাজিগর, লুটিনো বাজিগর, রেড আই, এবং এটা একটা ঝুটিয়ালা ঘুঘু। এটা কি ঘুঘু বলে আমি বলতে পারতেছি না শিওর, আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করা। এই যে দেখুন ভিউয়ার্স, আজকে এই জায়গায় খুবই সুন্দর এই যে কিং কোয়েল, এটা আমার মনোমুগ্ধ করছে। আপনারা নিলে মুক্তার বাড়ি চলে আসতে পারেন। এই দোকানের লোকেশন হয়েছে গিয়া মুক্তার বাড়ি চৌরাস্তা কাঁচা বাজারের পাইনিয়র স্কুলের একশো গজ সামনে। এটা রসুলবাগের ভিতরে বসছে। আপনারা কেউ আসতে চাইলে মুক্তার হোসেন মার্কেট নেমে মুক্তার বাড়ি কাঁচা বাজার বললে এর একটু হাতের ডান সাইডে একটা মোড় দিয়ে মোড়ে আপনার পাইনিয়র স্কুল, পাইনিয়র স্কুলের বিশ গজ সামনে আসলে আপনারা এই দোকানটা দেখতে পারবেন এবং এই জায়গা থেকে পাখি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা পাখিগুলো দেখতে পারেন, যদি পছন্দ হয় সরাসরি দোকানে এসে কথা বলতে পারবেন দোকানদারের সাথে।
ট্রে।